এই হলো বকফুলের বড়া, চালের বাটা, আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করে নিয়ে এসেছি। আলু মাখা করব, তার জন্য শুকনো লঙ্কা দেখে দেখিয়ে দিয়েছি, ভেজে নেব। আর ওখানে রয়েছে পেঁয়াজ কুচি আর কিছুটা নুন, এটা দিয়ে ধনে পাতা দিয়ে তারপর আমি রান্না আলুটা মাখবো। আর ওইদিকে বকফুলের বড়া আর আলু মাখা আর মাছের ভাজি দিয়ে সকালে খাওয়া হয়ে যাবে। ছোটো মাছটা লাউ পাতা দিয়ে বড়া বানাবো, লাউ পাতার ভেতরে দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি যা যা দেওয়ার দিয়ে তারপর বড়া বানাবো। আর সিম আলু দিয়ে কিছু মাছ একটু মানে একদম ঝোলও না, একদম শুকনো না, মাখা মাখা করে একটা ঝোল বানাবো, সবজি বানাবো। আর এদিকে বকফুলের বড়া সকালের খাওয়া কমপ্লিট আমাদের। তো এখন দুপুরের রান্নাটা করে নিই তাড়াতাড়ি, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর তোমাদেরকে যে দেখিয়েছিলাম ছোটো মাছ, এটাকে আমি কিন্তু লাউ পাতার ভেতরে রেখে তারপর বড়া বানাবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে একদম ফাইনাল লুকটা দেখাবো। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। আর তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি, ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন হলো। তো এই তো আমার ফাইনাল লুক, ধনে পাতা দিয়ে একদম মাখা মাখা করে ইয়ামি রান্না, একদম খুব ভালো ঠান্ডার দিনে। আর এই হলো আমার বড়া। কে কে এরকম বড়া বানিয়ে খাও কমেন্ট করে বলতে ভুলবে না। আমি কিন্তু আজ ফার্স্ট টাইম করেছি, আর আগে আমি আমার শাশুড়ির কাছে দেখেছি, শাশুড়ি বানাতো। আমার শাশুড়ি যেহেতু বাড়িতে নেই, শুনে নিয়েছি। তো আজকের জন্য টাটা।